চলতি বছরের শেষে আমিরসহ গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন নেতৃত্ব পাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ডিসেম্বরে অনুষ্ঠিত হবে দলটির নতুন আমির নির্বাচন। এরই মধ্যে আমির নির্বাচনের দুটি সম্ভাব্য প্যানেল নিয়ে আলোচনা চলছে দলটির মধ্যে। গঠনতান্ত্রিক বাধ্যবাধকতায় জাতীয় নির্বাচনের আগেই এই ভোট বদলে দিতে পারে দলটির কেন্দ্রীয় নেতৃত্ব কাঠামো। জামাতের সর্বোচ্চ নীতি নির্ধারণী পদটির নাম আমির। গঠনতন্ত্র অনুযায়ী সারা দেশে থাকা দলটির ১ লাখের বেশি রুকন সদস্য অংশ নেবেন। গোপন প্রত্যক্ষ ভোটে ৩ বছরের জন্য নির্বাচিত হবেন আমির। পরবর্তীতে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যদের পরামর্শক্রমে নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি সহ নির্বাহী দায়িত্বশীল পদগুলোতে দলের নেতাদের দায়িত্ব দিয়ে থাকেন নির্বাচিত আমির। জামাতের গঠনতন্ত্র অনুযায়ী আমির নির্বাচনের জন্য বিদায়ী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা তিনজনের একটি প্যানেল নির্বাচন করেন। সাধারণত এই প্যানেল থেকে সারা দেশের রুকন সদস্যরা গোপন ভোটে একজনকে নির্বাচিত করেন দলটির আমির হিসেবে। তবে প্যানেলের বাইরেও যে কাউকে ভোট দিতে পারেন ভোটাররা। সূত্রে জানা যায়, আমির নির্বাচনের দুটি সম্ভাব্য প্যানেলের একটিতে আছে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির মুজিবুর রহমান এবং সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি atm Azharul Islam নাম। অন্য প্যানেলটিতে atm আজহারের পরিবর্তে আছে বর্তমান আরেক নায়েবে আমির সৈয়দ abdullah muhammad তাহেরের নাম। দলটির বর্তমান আমির dr shofiqur rahman ২০১৯ সালের প্রথমবারের মতো জামাত ইসলামের দায়িত্ব গ্রহণ করেন। ২০২২ সালের নভেম্বরে নির্বাচিত হন দ্বিতীয়বারের মতো। গঠনতন্ত্র অনুযায়ী ৩ বছরের মধ্যে আমির নির্বাচনের বাধ্যবাধকতা থাকলেও একজন ব্যক্তি কতবার আমির হতে পারবেন সে ব্যাপারে নির্দিষ্ট করে কিছুই বলা নেই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।